ভুল একটি ঘটনা সম্পর্কে আলোচনা করব। ঘটনাটি হচ্ছে, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জমানায় এক বৃদ্ধ মহিলার একটি সন্তান মারা যায়। বৃদ্ধ মহিলা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে এসে বললেন যে আমার সন্তানকে ফিরাইয়া দেন, আমার সন্তানকে আবার জীবিত করে দিন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি প্রথমে অস্বীকার করেন। তারপর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মায়া হয়, এজন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলেন যে অমুকের সন্তানটাকে ফিরাইয়া দাও। ওই সময় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে জানগুলা কবজ করেছিলেন, এখান থেকে ওই সন্তানের রূহকে ফিরাইয়া দেওয়ার জন্য বললেন, কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রূহ ফিরাইয়া দিলেন না। ওই সময় হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওই আজরাইলের কাছ থেকে কবজ করা সমস্ত রূহ রেখেছিলেন, ওই সমস্ত রূহ চিনাইয়া নিলেন। আর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি সমস্ত রূহদেরকে ছেড়ে দিলেন। এরপর এদিন সমস্ত মানুষ আবার জীবিত হয়ে গিয়েছিল। এই যে একটি ঘটনা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির বিষয়ে, এই ঘটনাটি সম্পূর্ণ ভুল, ভিত্তিহীন, কোনো রিসালাতে পাওয়া যায় নাই, কোনো সিরাতে পাওয়া যায় নাই, কোনো কোরআন হাদিসে তার ভিত্তি নেই, দলিল নেই, রেফারেন্স নেই।